সাব হল আজ যে ওয়াজ এখানে এই জায়গা হইছে, আপনার আর বালা লাগছে না বুড়া লাগছে? ওয়াজ এখানে এবার শেষ হয়ে যাইতে নেই না কিয়ামতের আগ পর্যন্ত প্রত্যেক বছর হইতো? জি দেখি হাত তুলে আমার কষাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ কবুল করতো সারাই হোক, আল্লাহুম্মা আমিন। আমি আপনার আর খেদমত দুই ঘন্টার উপরে সময় নষ্ট করে লাইছি, কিছু কড়া ভাষায় মাতিছি, আপনারা বেজার হইছেন। মানুষ হিসাবে ভুল ত্রুটি হইতে পারে, যদি মাতকথার মাঝে ভুল ত্রুটি হয়ে যায় আল্লাহ তাআলা মাফ দিতা, আপনারাও মাফ দিতা। আর আমি মুসাফির মানুষ, দোয়া করমু, আমি দোয়া করি আল্লাহ আমরা এই মহফিল কবুল করতা, কিয়ামতের ময়দানও এই মহফিল আমরা লাগে নাজাতর জরিয়া বানাইতা, সারাই হোক আল্লাহুম্মা আমিন। অনেকর মা আছেন, অনেকর মা নাই, অনেকর বাবা আছেন, অনেকর বাবা নাই। বলেন আজ কবরও দেখি চাই মা বাবাই কইতরা বাবারে তুমি খাকি ওয়াজও গেলা একটা বার দোয়া করাইলে না, আগামী বছর ওয়াজ হইতো তাই তাই কইছেন না আমারে চান্দা, ও আমার এক ভাইয়ে দিছেন পাঁচশো টাকা, আর এক বাবাজিয়ে দিছেন একশো টাকা, আর যদি কেউ তখন আপনারা দিতে পারবা মাশাল্লাহ। আরেক বাবাজির একশো টাকা, আরেক বাবাজিয়ে দিছেন আরো একশো টাকা, আল্লাহ কবুল করুক। কোনো একজন মানুষ উঠইন না তাহলে আপনারা দেখুয়া আল্লাহ আগামী বছর ওয়াজ হইতো পাঁচশো টাকা একজন দুইজন মানুষে পাঁচশো পাঁচশো হোক না, ওলা খুশ হইব, সব হইব। আগামী বছর ওয়াজের দিন পর্যন্ত আল্লাহ নামায় আমল নেকি দিয়া দিবা, কও না সুবহানাল্লাহ। এক ভাইয়ে কও না যে আমি আগামী বছর ওয়াজ হইতো পাঁচশোটা টাকা দিমু, আমি দোয়া করব, ইলা নাইনি মাশাআল্লাহ। আমার ভাই নাম কিতা? আয় আল্লাহ তোমার বন্দা আমার ভাই জানাব হাফিজউদ্দিন ভাই আগামী বছর ওয়াজের জন্য পাঁচশো টাকা দান করলা, কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াতে বাড়াই দেও, তোমার বন্দার মা বাবারে আপনি মৌলায় মাফ করিয়া দেও, সারাই হো আমিন। আরেকজন একশো টাকা, আমার এই ভাইয়ের নাম কিতা? পাঁচশো, হ্যাঁ মায়েজ হাফিজ হইছি হৌ করে মায়াজ পারুল। আয় আল্লাহ তোমার বন্দা আমার ভাই পারুল ইসলাম ভাই রে পাঁচশো টাকা রে কবুল ফরমাও। তোমার বন্দা আমার ভাই ইসলাম উদ্দিন সাবর পাঁচশো টাকা রে কবুল ফরমাও। আয় আল্লাহ আগামী বছর ওয়াজ হইবার লাগি তোমার বন্দা হলে দান করলা কবুল ফরমাও। তোমার বন্দা হলো রে হায়াতের মধ্যে বরকত বাড়াই দেও। তোমার বন্দা হলোর পকেটে জমিন কোনো সময় খালি বানাইও না। এক এক টাকার বদৌলতে খানদানের এক একজন মুর্দে গান্ডে মাফ করে দাও, সারাই হো আমিন। এর বাদে কোন ভাই? তিনজন, নাম কিতা ভাই? সারিমুল ইসলাম। আয় আল্লাহ তোমার বন্দা আমার ভাই চার নম্বরে আমার ভাই সারিমুল ইসলাম ভাই রে পাঁচশো টাকা রে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দা যে আশায় যে নিয়তে দান করলা কবুল ফরমাও। তোমার বন্দার হায়াত রে বাড়াও, মা বাবারে মাফ করিয়া দেও। আয় আল্লাহ তোমার বন্দা হলোর পকেট রে জমিন কোনো দিন খালি বানাইও না, সারাই ক্ষমা আমিন। বাইরে পাঁচ নম্বরে কোন ভাই একজনে হাত তোলা আমার মাস এক হাজার। নাম কিতা? আয় আল্লাহ, তোমার বন্ধু আমার বাবার সমান জালাব মুরব্বী নুরুদ্দিন সাহেবের এক হাজার টাকা রে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত বাড়াও, তোমার বন্দার সেহতে কামিলা নসিব ফরমাও, তোমার বন্দার মার খানদান বাবার খানদান খানদান বো খানদান তামাম রে মাফ ফরমাও। আল্লাহ তোমার বন্দা হলো রে তোমার হাওলা করিয়া যাই, আর আপনি মৌলা কফিল বনি যাও সারায় আমিন। এর বাদে যেন দাওয়াত খাইছিলাম আইও নয় নাম আয় আল্লাহ, তোমার বন্দা জানা আলিমুদ্দিন সাবর পাঁচশো টাকারি কবুল ফরমাও। আল্লাহ লঙ্কার জমিন ফাড়া মারার লগে লগে তোমার বন্দার ঘর আরাম করলাম। আল্লাহ তোমার বন্দায় দাওয়াত খাবাইছেন কবুল ফরমাও। তোমার বন্দার জমিন কোনোদিন উপবাস রাখিও না। তোমার বন্দার মার খানদান বাবার খানদান খানদান বো খানদান তামাম রে ফরমাও। আল্লাহ আপনার বন্দার খায় খারবার ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান ফরমাও, সারায় আমিন। এর বাদে পাঁচশো টাকা আরেকজন ভাই দেও দোয়া করে লইতাম, আমি তোমার লাগি দোয়া করবো মাশাআল্লাহ।
পাঁচশো দিব আমির উদ্দিন।
নাম আয় আল্লাহ লিখিত তোমার বন্দা জানাব আমির উদ্দিন সাবর পাঁচশো টাকারি কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দা হলে রাত এগারোটা পাঁচ মিনিটের সময় সদকা দিতা কবুল ফরমাও। আয় আল্লাহ তোমার বন্দা হলোর যত অসুবিধা আছে সুবিধা দি বদলিলাও। ও মাবুদ তোমার দরবারে দোয়া করি, আর তোমার যত বন্দা হলে টেকা দিয়ে সাহায্য করতে রে মাবুদ, তোমার বন্দা হলোর পকেটে জমিনও খালি বানাইও না। এক এক টেকার বদৌলতে খানদানোর এক একজন মধ্যে গান্ডে মাফ করে দাও সারায় আমিন। কত টাকা কত পয়সা ও কারণে চলিয়া যায়, বাইরে যখন মারা যাইবাই তোমার টেকা লগে যাইতো নাই, পয়সা লগে যাইতো নাই, তোমার মা যাইতা নাই, বাবা যাইতা নাই, কোন জিনিস তোমার লগে কবর যাইতো নাই। একটা জিনিস তোমার লগে কবর যাইব, সেই জিনিসের নাম হইল আমল। রাসূলুল্লাহ ফরমাইল মানুষ মারা যায়, মারা যাওয়ার পরে আমলের দরজা বন্ধ হয়ে যায়। ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমলুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়া। তিন গরো মানুষ মারা যায়, আল্লাহ কিয়ামতের আগ পর্যন্ত তার আর কবর আল্লাহ সব পৌঁছায়। এর মাঝে গরো মানুষ হইলা যারা জমিন সদকায় জারিয়া করিয়া যায়, বন্দা মারা যাইবাই কিয়ামতের আগ পর্যন্ত আল্লাহ কবর সব পৌঁছাইবা। সুবহানাল্লাহ। এর বাদে কোনো ভাই নাইনি।
মাসুমা বেগম পাঁচশো টাকা দিবা।
আয় আল্লাহ, এক তোমার বান্দি ভাইলাম মাসুমা বেগম, ও মাবুদ তোমার বান্দি মাসুমা বেগমর পাঁচশো টাকারে কবুল ফরমাও। আমার মাসুমা বেগমর হায়াত রে বাড়াই দেও, মা বাবারে মা ফরমাও। কিয়ামতের ময়দান হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার লগে হাসর করিও, সারায় ক্ষমা আমিন। এর বাদে কোন ভাই একজন ভাই আরো সামান্য পয়সা দেও, দোয়া করে লইতাম রে ভাই। আমি মুসাফির, রাসূলুল্লাহ ফরমাইল ওয়াদাওয়াতুল মুসাফির, মুসাফিরে যখন কোন জিনিস দোয়া করবা আল্লাহ মুসাফিরের দুয়ারে ঘুরাই দেলা। নাইনি আর পাঁচশো টাকা দেন বলা কোনো ভাই, এক বছরে পাঁচশো টাকা দেওয়া যাইত না।
নাম কিটা?
আয় আল্লাহ, তোমার বন্ধু আমার ভাই জানাব ইউসুফ আলী ভাই পাঁচশো টাকা রে কবুল ফরমাও। তোমার বন্দায় বড় ওয়ামা করিয়া দান করলা, কবুল ফরমাও। তোমার বন্দার হায়াত রে বাড়াই দেও, কিয়ামতের ময়দান তোমার নবী ইউসুফ আলাইহিস সালামের লগে হাসর করিও, সারাই ক্ষমা আমিন। আপনার
আলিমুদ্দিন সাহেবের মা খুব বেমার, একশো টাকা দিন।
আয় আল্লাহ, তোমার বন্ধু আমার ভাই জানাব আলিমুদ্দিন সাহেবের একশো টাকারে কবুল ফরমাও। তোমার বন্দার মা বেমার, মার বেমার রে শিফা ফরমাও, সারাই ক্ষমা আমিন।
এর নাম কিটা আসলো?
রহিমুদ্দিন।
আয় আল্লাহ, তোমার বন্ধু আমার ভাই জানাব রহিমউদ্দিন ভাই পাঁচশো টাকারে কবুল ফরমাও।
বুটুল মিয়ার বুয়া।
আলিমুদ্দিন সাহেব, আয় আল্লাহ, রহিমউদ্দিন সাহেব বাদে ফিরোজ আলী সাহেব, তোমার সুরুজ আলী, আয় আল্লাহ, তোমার বন্দা জানা ফিরুজ আলী সাবর পাঁচশো টাকারে কবুল ফরমাও।
ফিরোজ আলী।
আল্লাহ, তোমার বন্দা হলে দুনিয়ার কোন মানুষরে দেখাইয়া দিতরা না, তোমার কাছে দিতরা মাবুদ। আল্লাহ, তোমার বন্দা হলো অভাব অনটন রে হরাইলাও, সারাই খোয়া আমিন। আর খের হইছ বা খালিয়া যাইও না, দিলাও এক বছরে পাঁচশো টাকা কোনতো হইতো না, খালি এক দুই টাকা করে হইলেও তো এতনে বাড়ি যায় না নি রোজ। আল্লাহ হায়াত দিবা, এর ভিতরে মৌত হইলে অগুন্তর কারণে আল্লাহ হায়াত দিলাইব। আর সদকা তো তারুদ্দুল বলা ও তাজিদ ফিল মত, সদকা দিলে আল্লাহ আফত বিপদ তনে বাঁচাইন, আল্লাহ হায়াত বাড়াই দেন। হন সুবহানাল্লাহ।
টাকা দিলে বলা।
সদকা দিলে
আল্লাহর হুকুম হইলে কালকে আমি চেন্নাই যেতাম।
আল্লাহ মাবুদ, আল্লাহ তোমার বন্দা চেন্নাই জমিনে যাইতা আপনার কুদরতি গাড়ি কুদরতি সিট দিয়া দিলাও। আল্লাহ তোমার বন্দার যে আশা যাইতা আপনি কামিয়াবি নসিব করো, সারাই হোক আল্লাহ মান
পাঁচশো টাকা দিব দোয়া করবার লাগে।
কইলাম।
ইনজামুল ইনজামুল আলম।
আয় আল্লাহ, তোমার বন্দা জানাব ইনজামুল আলম ভাইয়ের পাঁচশো টাকারে কবুল ফরমাও। তোমার বন্দা যে আশায় যে নিয়তে দান করলা কবুল ফরমাও। তোমার বন্দার মা বাবা তামাও রে মা ফরিয়া দিও। ওদার তো আরো এক দুইজনে দেও না, আমি সারারে দেখি আর না। দেও বা পাঁচশো টাকা দেও, পাঁচশো টাকা দেওয়া যাইব, এটা কোনটা না।
মোবাইলের এক রিচার্জ আঠাশ দিনও যায় কি দুইশো উনচল্লিশ, আর ডেইলি টু জিবি যদি ডাটা না কিতা হয় নেট থাকে আরো বাড়ি যায়। হ্যাঁ দেও শরীরের ক্ষমাই তো দেও, আমি দোয়া করবো, আল্লাহ বরকত দিব। আরো পাঁচশো নাইনি একজন, আরো একজন ভাই পাঁচশো টাকা। ও তাইন কিতা কইছেন? এ ইয়া আল্লাহ, দিনর নূর রাস্তা মানুষ নয়, এখন রাইত চলে। আয় আল্লাহ, তোমার বান্দা আমার ভাই জানাব নুরউদ্দিন সাহেবের পাঁচশো টাকা রে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দায় জেলা গুয়ামুনি আনি দিয়া দান করলা কবুল ফরমাও। তোমার বন্দা হলো রে কিয়ামতের ময়দান ওয়ালা মুস্কি আসি দেবাইয়া বেহেশত জায়গা দিও সারাই ক্ষমা আমিন। রাসূলুল্লাহ ফরমাইনাল জান্নাতু দারুল আসখিয়া, যে মানুষে জমিন সদকা খয়রাত করব এই মানুষের আবাস ভূমি হইল আল্লাহর জান্নাত। হও না সুবহানাল্লাহ। নাম কিতা? আয় আল্লাহ, তোমার বন্দা জানাব আমার ভাই আফতার উদ্দিন ভাইয়ের পাঁচশো টাকারি কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দায় যে আশায় যে নিয়তে দান করলা কবুল ফরমাও। তোমার বন্দার মার খানদান বাবার খানদান খানদান ব খানদান তামাম রে মাফ ফরমাও। আফতার উদ্দিন ভাই হয়ে গেছে, কত হয়েছে ডাক্তার সাহেব? পাঁচশো। জয়। আর কেউ আসেন? এক বাট করে যাই না, আট বছর আইতাম তো। দেওবা ইনো জোয়ান ভাই এনে আসো দেখিয়া না চ্যানেল আলা ভাই এনতে আবু ফাইত রাখি না কিতা কই পাই ইটা বাদে থাইতে আইসেন যে ঠান্ডার মাঝে ওখানে শুক্রিয়া। আইজ আপনার আর খাকি গান ওয়ার্ল্ডে ভাইলার হলা না ও যে ইসলাম ভাই না আল্লাহ দেখাইলা আল্লাহ হায়াত দেব। এর বাদে আর নাইনি পাঁচশো টাকা দেও না। এই দেখি হাত তুলো, হুসো না জুসো?
নিজাম
এ ঠিক আছে, অত সময়।
নাই উঠোই বেটা।
হ্যাঁ আয় আল্লাহ, তোমার বন্দা mic man, mic man, mike কাফর হামসা দেয়। আয় আল্লাহ, তোমার বন্দা মাইক ম্যান হোসেন আহমদ ভাই পাঁচশো টাকা রে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার মাইক রুজি বাড়াই দাও, সারাই খোয়া আমিন। মাইক ঠিক আছে এখন মানের, আগে কিতা বেড়াচেরা করছে হলো না, এখন মাইকে কর মোল্লা হরিস না আজ বছর পর্যন্ত। ঠিক আছে ভাই, এটা মাইক তোমার মাইক ম্যান হোসেন ভাই, মাইক ভালো আছে, ওয়াজ নসিহত হইলে তোমার বন্দারে মানুষে নিবা বলে না। এ নিজামুদ্দিন ভাই, হোসেন ভাই নাই, নিজামুদ্দিন ভাই মাইক ম্যান নাম্বার আছে নিয়ত লাগাই তুই মানে নিবা।
নিজামুদ্দিন।
মাইক ঠিক আছে আসাও আমার বরাকো আমি যেন দাওয়াত রাখি আগে কই মাইক ঠিক আছে নি, বক্সে ঠাস ঠাস করতো। আল্লাহ মোল্লার ওয়াজ নাই ডাট্টা খাই লাস্টর ওয়াজ যেন করছি ডাট্টা করে লাইছেন আওয়াজ বারণ নাই। তো আমি খুব চিন্তাত আসলাম, আসল নমাজ পড়িও দোয়া করছি, ওয়াজ আইবার আগে এসার নামাজ পড়িয়া কইছি মাবুদ বেইজ্জত করিও না, মানুষের তো উয়ামা করি আনছ। আমি মনে করছি না যে আজ দশ মিনিট আমি মাতি গলা জাম হয়ে গেছিল। দোয়া করবা। এর বাদে আর কোন ভাই
আনোরা বেগম এক হাজার টাকা দিবা।
মাশাআল্লাহ, তাকবীর দাও, নারে তাকবীর। কই ভাই মোল্লা কম সুসরা না, এক হাজার শুনিয়া আয় আল্লাহ তোমার বান্দি মুসাম্মাদে আনোয়ারা বেগম এক হাজার টাকা রে কবুল ফরমাও। বেটি বড় ভাগ্যবান বেটি, কোন বাড়ি?
ও না আর তাহিরে দিবা তান মার বাপ বেমার দোয়া করবার লাগে পাঁচশো
হ্যাঁ আনোয়ারা বেগম বয়স্ক নি না জোয়ান না দেখাই।
দোয়া।
হ্যাঁ আয় আল্লাহ তোমার বান্দি জানাব মুসাম্মাদে আনোয়ারা বেগম এক হাজারটা দেখারে কবুল ফরমাও। তোমার বান্দির মার খানদান বাবার খানদান খানদান ব খানদান তামাম রে মাফ ফরমাও। কিয়ামতের ময়দানও হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার লগে হাসর করিও সারাই খো আমিন। আল্লাহ তোমার বান্দা তাহির আহমদ সাহেবের পাঁচশো টাকারে কবুল ফরমাও। ওই যাইব এক বাটে বাটে না আবু লাগে ওই আর বছর দুই আলিমর পয়সা বার হইতো তো কিতা কও ইলা না হইলে কামাইব। আর খে খে রইছো দেখি হাত তোলা মারো চাই দিবার কম নাই, তোরা দেখিলাই আমি। আমার ও সুন্দর ভাই যেইন এইন তো কোনটা কইলাই না রে ভাই, কত মায়া লাগের মুখে দিছাইতে। নাম কিতা মারি ভাই না বাদে যে কুট লাগাইছো ভাই জান খাড়িয়া নিছ। হ্যাঁ জি হো কত মায়া লাগের মুখে দিছাইতে। হ্যাঁ আচ্ছা না টেকার মাত নাই, আমার এক বাইক না, আমার এক বাইক না এখানে তান মুখ লাগান আমি ফয়লা তোনে তান ভাই সাইয়ার আল্লাহ হায়াত দেব। আয় আল্লাহ তোমার বন্দা জিয়াবুর ভাই না নি বাড়ি কোন খান দূরই আছে না দুর্গারি সিট। আচ্ছা এটা নামও হয় না, নাম আসলো। আয় আল্লাহ তোমার বন্দা আমার ভাই জানাব জিয়াবুর রহমান ভাই পাঁচশো টাকা রে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দায় যে আশায় যে নিয়তে দান করলা কবুল ফরমাও। তোমার বন্দার মা বাবারে মাফ করিয়া দেও, তোমার বন্দার হায়াত রে বাড়াই দেও।
না আর এক হাজার টাকা।
হইলাম এক হাজার হে আমি আর মাইক চালিতাম না আজ। হায় আল্লাহ তোমার বন্দা, হায় রে হায় চান্দা আগে লইতাম আসলো না, আগে লইছি না মানুষ হরি যাইবা। আজ দারুণ ঠান্ডায় বেড়া লাগাইছে, আজ কি পরিমাণ ঠান্ডা আপনারা না হইলই বলি। ও যে তলে বুয়া হাত দিয়ালে রাঙ্গে কয় তুই আমার ডাল লইস না, হয় ওলা ঠান্ডা। আয় আল্লাহ তোমার বন্দা নাম শফিকুর রহমান সাহেবের এক হাজার টাকা রে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দায় যে আশায় যে নিয়তে দান করলা কবুল ফরমাও। তোমার বন্দার মার খানদান বাবার খানদান খানদান ব খানদান তামাম রে মাফ করে দাও সারায় খোয়া আমিন। এর বাদে কোন ভাই?